অপারেশন সিঁদুরের পর অপারেশন মহাদেব সফল হওয়ার পরও সংসদে যেভাবে তৃণমূল কংগ্রেস সহ সকল বিরোধীরা ভারতবর্ষের বীর সেনাবাহিনী ও প্রধানমন্ত্রীর নামে মিথ্যাচার করেছেন,
কাঁথি সাংগঠনিক জেলায় আজকে একটি প্রতিবাদ সভা দেখা প্রতিবাদ সভা দেখা গেল, কি বলবেন?
প্রতিবাদ নির্লজ্জ তৃণমূল কংগ্রেসের দেশ বিরোধিতার বিরুদ্ধে। এই তৃণমূল কংগ্রেস সিমির প্রতিষ্ঠাতাকে রাজ্যসভার সাংসদ করেছে। এদের নেত্রী মমতা ব্যানার্জি সরাসরি পাকিস্তানের সমর্থন করে এবং এই দলটা মনে করে যে তারা যতটা না ভারতীয় তার চেয়ে বেশি তারা পাকিস্তানি, তারা বাংলাদেশি। তাই সংসদে দাঁড়িয়েও নির্লজ্জের মতো ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে তাদের সাংসদ বলেছেন, প্রত্যেকটা জায়গাতে অপারেশন সিঁদুর এবং অপারেশন মহাদেব এর বিরুদ্ধে, এদের এই কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধেই গোটা ভারতবর্ষের মানুষ গর্জে উঠেছে। এবং এই তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গকে সন্ত্রাসবাদীদের আঁতুড় ঘরে পরিণত করেছে, তারই বিরুদ্ধে গোটা ভারতবর্ষের সমস্ত জাগ্রত জনতা যারা ভারতবর্ষকে মা বলে মনে করে তাদের সঙ্গে করেই ভারতীয় জনতা পার্টি তাদের এই আচরণের বিরোধিতা করেছে এবং আগামী দিনে এদের গণতান্ত্রিকভাবে দেশ ছাড়া করা, গণতান্ত্রিকভাবে এদের ক্ষমতা থেকে তাড়ানোর জন্য আমরা জোটবদ্ধ হয়েছি এবং সমস্ত জাতীয়তাবাদী মানুষজনকে আমরা একত্রিত করার জন্য আজকের এই প্রতিবাদ বিক্ষোভ মিছিল করি।
তার প্রতিবাদে পশ্চিম বাংলার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা রাজ্যের সঙ্গে কাঁথি সাংগঠনিক জেলার দক্ষিণ কাঁথি বিধানসভার উদ্যোগে কাঁথি শ্রী শ্রী ভবতারিণী মায়ের মন্দিরের সামনে থেকে কাঁথি পোস্ট অফিস মোড় পর্যন্ত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা হলো। বিক্ষোভ মিছিল কর্মসূচিতে অংশগ্রহণ করেন বিধায়ক অরূপ কুমার দাস, কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, কাঁথি সাংগঠনিক জেলার অন্যতম নেতৃত্ব অসীম মিশ্র, ধীরেন্দ্রনাথ পাত্র, কাউন্সিলর তাপস দলাই, সুশীল দাস, মণ্ডল সভাপতি রামচন্দ্র পণ্ডা, উমেশ প্রধান, নিরঞ্জন জানা সহ জেলার ও দক্ষিণ কাঁথি বিধানসভার নেতৃত্ব ও কার্যকর্তাবৃন্দ।
আজকে দেখা গেল কাঁথিতে আপনারা একটা প্রতিবাদ সভা করলেন, কি বলবেন?
এই আমরা এমন এক রাজ্যে বসবাস করছি যে রাজ্যে এই যে শাসক দলের যে অত্যাচার বা আমাদের সংসদে তৃণমূলের একজন সাংসদ তথা একজন মাতাল সাংসদ, সে যেভাবে দেশবিরোধী কথাবার্তা বলছেন, সেনাদের যেভাবে অসম্মান করছেন, যেখানে পেহেলগাঁও ঘটনাকে নিয়ে অপারেশন সিন্দুর নরেন্দ্র মোদীর নেতৃত্বে যেভাবে সেনারা ঝাঁপিয়ে পড়েছে, পাকিস্তানের একশো মিটার ভেতরে ঢুকে যেভাবে ওটা গুড়িয়ে দিয়েছে পাকিস্তানের সেনাদের। তো তার অক্লান্ত পরিশ্রম যারা করেছে সেনারা, তার সৌজন্যবোধের থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে সেনাদের অসম্মান করছেন, তার তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে কাঁথি নগর মণ্ডলের পক্ষ থেকে একটা বিক্ষোভ কর্মসূচি।
এই মিথ্যাচারের প্রতিবাদে বক্তব্য রাখেন বিধায়ক অরূপ কুমার দাস, ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, মণ্ডল সভাপতি রামচন্দ্র পণ্ডা প্রমুখ। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরের রিপোর্ট, জেলার বার্তা।